আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো রেগুলারের মতো আজকে বিমান টিকিটে কিছু অফার আছে। দাম্মামের রুটের ফেয়ার কিছুটা বাড়ছে। দাম্মামের ভাড়া এখন ছেচল্লিশ সাতচল্লিশ পাবেন, ছেচল্লিশ সাতচল্লিশে পাবেন দাম্মামের। আর হচ্ছে রিয়াদের পাবেন ফিফটি সেভেন, পঞ্চাশের উপরে চলে যাবে রিয়াদ। জেদ্দাও আটান্ন উনষাট এরকম। তো ভাড়া কিছুটা বাড়তি, কারণটা হচ্ছে এখন তো ভিসা হচ্ছে। তো আপনারা সবাই জানেন যে তিরিশ তারিখের মধ্যে যেসব প্রফেশনাল লোড আনলোড এবং হচ্ছে অফিস ক্লিনার, তাদের কিন্তু টাকা মূলটা লাগতেছে না। তিরিশ তারিখের পরে মনে হয় লাগবে। তো সেক্ষেত্রে সবাই দ্রুত ফ্লাইট দিচ্ছে, সেজন্য ভিসা হচ্ছে, এজন্য এয়ার ফেয়ারটা কিছুটা বেশি। চাইলে আমাদের কাছ থেকে আপনারা বিমান টিকিট নিতে পারেন অফার প্রাইসে, উমরা টিকিট, উমরা প্যাকেজ, উমরা ভিসা, ট্রাভেল রিলেটেড যে কোনো দেশের ভিসা ইনশাল্লাহ আমাদের কাছ থেকে পাবেন। রেগুলারই আমাদের কাছে এয়ার টিকিটের অফার থাকে বিভিন্ন রুটে, ঢাকা দোহা, ঢাকা রিয়াদ, ঢাকা দাম্মাম, তো বিভিন্ন রুটের অফার আমাদের কাছে পাবেন। আমরা চেষ্টা করি আপনাদেরকে কম খরচে বিমান টিকিট দেওয়ার জন্য, ভিসা প্রসেস করে দেওয়ার জন্য। সৌদি আরবের আমেল মঞ্জিল, আমেল আইডি, হাউস ড্রাইভার, সোয়াক খাস, কুয়েতের ভিসা প্রসেসিং, সব দেশেরই আমরা ভিসা প্রসেস করে থাকি। আবার সব দেশেরই আমরা ওয়ার্ক পারমিট ভিসার বিএমইটি বা ম্যান পাওয়ার সার্ভিস দিয়ে থাকি। তারপরে চাইলে যে কোনো দেশের ভিসা প্রসেসের বিষয়ে আমার সাথে যোগাযোগ করতে পারেন, যে কোনো রুটের এয়ার টিকিটের জন্য যোগাযোগ করতে পারেন, স্টুডেন্ট ফেয়ার, লেবার ফেয়ার, উমরা ফেয়ার, যে কোনো বিষয়ে চাইলে যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। তো ভিউয়ার্স, আজকের মতো এই পর্যন্তই, ইনশাল্লাহ দেখা হবে আবার। আল্লাহ হাফেজ।